তোমাদের সাথে ইসলামী ছাত্রশিবিরের সাথে আল্লাহর সাহায্য রয়েছে। তোমরা আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ ঈদগাহ প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির কর্তৃক আয়োজিত আজকের এই ঈদ পুনর্মিলন অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, পঞ্চগড় জেলার ইসলামী ছাত্র শিবিরের সংগ্রামী সভাপতি, আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি এবং উপস্থিত রয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের পঞ্চগড় জেলার সংগ্রামী জেলা আমির সহ বিভিন্ন স্তরের দায়িত্বশীল এবং আমার প্রাণপ্রিয় স্নেহাস্পদ ইসলামী ছাত্র শিবিরের সাথী সদস্য সহ অতিথি ভাইয়েরা, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। আমি শুধু ছাত্র শিবিরের প্রতি এতটুকু বলতে চাই, তোমাদের সাথে ইসলামী ছাত্রশিবিরের সাথে আল্লাহর সাহায্য রয়েছে। তোমরা এগিয়ে যাও, তোমাদের সাথে যেহেতু আল্লাহর সাহায্য রয়েছে, যে কোনো কাজের পরিকল্পনা নিয়ে সামনে এগুলি বিজয় তোমাদের হবেই হবে। কাজেই সেই সাথে লেখাপড়ার মান বৃদ্ধি করতে হবে, আল্লাহর সাথে সম্পর্ক বাড়াতে হবে, গণমানুষের নেতা হওয়ার জন্য মানুষের সাথে আচরণ ভালো করতে হবে। সকলকেই ধন্যবাদ, সকলের সুস্বাস্থ্য কল্যাণ কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।